এটা চিনা রাখেন, এটা আমার বন্ধু, এর নাম হলো সাকিব। দুদিন আগে অ্যাক্সিডেন্ট করে হাতটা চিলছে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি তো ভালো নাই, কারণ আমার গাড়ির অবস্থা দেখেন। এদিকে হেডলাইটের সুইচটা আমার ভেঙে গেছে গা, আর এটা তো একদম শেষ। আজকে যাইতেছি হইতেছে মিরপুর 10-এ, সেখানে গাড়ি কিছু কাজ করামু। গাড়ির অবস্থা একটু খারাপ। এদিকে সমস্যা হইতেছে কালকে রাত্রে আমি এই মেন রোডের সাইডে আর কি, মেন রোডের সাইডে গাড়িটা রাখছিলাম, তো ওইখান থেকে একটা ট্রাক আইসা মাইরে দিছে। তারপর থেকে মনে করেন যে এটা পড়ে যায়, কারণে আমার মনে করেন যে এখানে সুইচটা ভেঙে গেছে গা। প্লাস এইটা যে কি হয়েছে আমি ঠিকই করা পারতেছি না, তারপরেও দেখি কি হয়। এখন মিরপুর 10-এ যাইতেছি, এগুলার কাজ করাইতে হইব। প্লাস হইতেছে আমি এই গাড়ির ডিআরএলটা চেঞ্জ করুম। ডিআরএল লাগানো আছে আমার একটা, এই পিক্সেল ডিআরএল, ওটা হইতেছে ওল্ড মডেলেরটা, ওটাতে তেমন অপশন নাই গিয়া, যার কারণে আমি একটা নিউ মডেলের ডিআরএল নিচ্ছি। এটা হইতেছে গিয়া বংশাল থেকে নিয়েছিলাম আমি, এটা আজকে ইনস্টল করুম। প্লাস আমার গাড়িতে মোবিল চেঞ্জ করারও সময় এসে পড়ছে, মোবিল চেঞ্জ করতে হইব। তারপর হইতেছে আজকে কয় তারিখ? আজকে হইতেছে 4 তারিখ, 6 তারিখ কিংবা 7 তারিখে তো ঈদ, কোরবানি ঈদ। ঈদের পরে 10 তারিখে আমরা যাইতেছি, এই কাকু 10 তারিখে যাইতেছি হইতেছে কক্সবাজার রাত্রে। তো এটার জন্য বাইক সার্ভিস করাইতে হইব। মিরপুর 10 থেকে এখানে আমি গাড়ির যত টুকটাক কাজগুলো আছে এগুলো সারাইয়া তারপর যাবো হইতেছে গিয়ে আমি মিরপুর 2-এ সুজুকি শোরুমে, সেখান থেকে আমার গাড়িটা একটা মাস্টার সার্ভিস দিতে হইব। আজকে অনেক কাজ আছে গাড়িতে। যাই হোক, মিরপুর 10 আইসা পড়ছি, বেশি দূর নাই, কাছেই। এখান থেকে আমার কিছুটা রাস্তা উল্টা যাইতে হইব, কিছু করার নাই, কারণ এখন আমি যদি সিধা আহি উল্টা ঘুরে বহুত সময় লাগবো, আর এতটা সময় আমার হাতে নাই, যার কারণে এই ভাই আজকে এইখানে আমার একটা ফ্রেন্ড আসার কথা, ওরও গাড়ির কিছু কাজ করানোর জন্য।
ও কোন রোডে আছে এটা শিওর না আমি, এইখানেই তো থাকার কথা। যাই হোক ও আসে নাই, যাই হোক বাদ দেন, আমরা একটু সামনে যাই। এদিকে এখনো বাজে হইতাছে 10:37, এখনো সব দোকান খুলে নাই, যার কারণে আমি যে দোকানটা থেকে সবসময় কাজ করাই ওটা বন্ধ আজকে, খুলবে হয়তো 11টার দিকে। বাজে হইতেছে 10:37। ভাই ডিআরএল এর কাজ করা যাবো? এদিকে লোকই পাইতেছে না। ভাই ডিআরএল চেঞ্জ করা যাবো?
আরে নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছি, আমার একটা লাগানো আছে, ওটা চেঞ্জ করে এটা লাগাই দিবেন।
ওই লিটন ভাই কাজ করবে না। ডিআরএলটা করা আছে, ওটা খুলে আরেকটা।
আমার ডিআরএল একটা লাগানো আছে, ওটা খুলে এটা চেঞ্জ করে দিবেন, লাগাই দিবেন অন্যটা।
না না ভাই, ডিআরএল কাম করবো না ভাই।
আচ্ছা করবেন না, ডিআরএল এর কাজ বলে করবো না। ভাই ডিআরএল চেঞ্জ করা যাবো? বুঝলাম না কিছু কাহিনী আসলে, ডিআরএল নাকি চেঞ্জ করা যাইব না। এই বাবু কালকে আসছিলাম অবশ্য, কালকে এতক্ষণ প্যারা খাইছি, যার কারণে আমি কালকে ই করেনি, কাজই করেনি গে। ভাই ডিআরএল কাজ করা যাইবো? ডিআরএল চেঞ্জ করা যাইবো? লোক নাকি এখনো আসেই নাই গে। ভাই ডিআরএল চেঞ্জ করা যাইবো? চেঞ্জ করুম, আসবো না, আসবো না।
ভাই ডিআরএল চেঞ্জ করা যাবো? লোক আসবো কখন? 12টার দিকে আসে। এই মারছে। এবার এই দোকানে একবার জিজ্ঞেস করি দেখি হয় কিনা। ভাই ডিআরএল চেঞ্জ করা যাবো? ডিআরএল চেঞ্জ করুন, আমি একটা নিয়ে এসেছি, ওটা খোলা, এটা লাগাই দিবেন।
ডিআরএল যাইবো
হ্যাঁ, কি আপনি করবেন?
না, লোক আছে।
লোক আছে? আচ্ছা, কত টাকা লাগবো?
এই সাহেব ভাই, ডিআরএল করা আছে বাইরে দেয়া, ডিআরএল করতে কত লাগবে? মজুরি তোমার ডিআরএল দিতে কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই দে যাবো না ভাই।
আচ্ছা, অনেকগুলো দোকানে দেখছি 10 নম্বরে মেবি 12টার আগে কাজ শুরুই করে না এরা। যাই হোক, মিরপুর 10-এ তো কয়েকটা দোকানে ঘোরাঘুরি করলাম। ওই ওয়ারিংয়ের কাজ যারা করে তারা এখনো আসে নাই, যার কারণে কাজটা করাইতে পারলাম না। সমস্যা নাই, আগে তাহলে আমরা শোরুমে যাই, শোরুমে যাই সার্ভিসটা শেষ করি। আর এই শোরুমের লোকেশন হইতেছে মিরপুর 2 কশিকা মোড়, শোরুমের নাম হইতেছে রাইডার জোন। তাহলে এই তো সার্ভিসটা শেষ করি।
Shawty so bad, hella swag, she got all these bitches mad. She the type of girl a nigga wish he had. She the type that if you get it, you could buy. Little shawty got her own and I like that. Hit the mall, she ain't worried about the price tag. She got all these niggas out here tryna wipe that. And the little nigga tryna fight that. She get whatever she want. She get that new same look. I can put that money on her. And I can get the rest with the job. Girl, I like me. You, feel like Kanye.
এখন হইতেছে গাড়ির কাজ কমপ্লিট। এখন যাব হইতেছে মিরপুর 10-এ, গাড়িটার এই ডিআরএল চেঞ্জ করুম। ডিআরএল একটা অবশ্য লাগানো আছে আমার গাড়িতে, এখানে একটা লাগানো আছে, এটা হচ্ছে পিক্সেল ডিআরএল, ওল্ড মডেল যেটা ওইটা। কারণ আমি নতুন একটা মডেল নিচ্ছি যেটা, এটা লাগামো এখন যাইয়া। আর এই তো সকালে 11টায় কাজ শুরু করছে গাড়ি, 11টা থেকে এখন বাজে কয়টা? এখন বাজে 2টা, 12টা, 1টা, 2টা, 3 ঘন্টা লাগলো। দাঁড়াও বলি, চলো।
ওর নাম হইতেছে রাতুল, এই শোরুমেই কাজ করে। আমি সবসময় ওর কাছ থেকে সার্ভিস করাই, যখন আমি বাইকের সার্ভিস করি তখন ওর কাছেই আসি। ওই আসতে যাও।
কইরা জানি না না, গাড়িটা চালায় এখন শান্তি পাইতাছি ভাই।
তুমি এনে থাকো না?
হ্যাঁ ভাই, এই যে আমার বাসা এই রোডে।
কোন জায়গায়? এটাই? ও আচ্ছা। সো গাইস, সার্ভিস টার্ভিস সব তো কমপ্লিট করছি, কিন্তু ওদিকে ডিআরএল যখন লাগাই আমি ভিডিও করতে পারি নাই, ওখানে প্লেস ভালো ছিল না, যার কারণে করি নাই গিয়া। আপনাদেরকে এখন দেখাই দিতেছি ডিআরএলটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা হলো অ্যাপস অন অফ, যাই না আমি।
জান কই ভিডিও করতেছ?
এখানে অনেকগুলো মোড আছে, এই যে কয়েকটা মোড আছে, কিন্তু আগে যেটা ছিল ওটাতে, ওটা ওল্ড মডেল ছিল, ওটাতে এত মোড ছিল না, যেগুলো ছিল বেশি ভালো লাগতো না, এই কারণে এটা চেঞ্জ করছি। কিরে কইতে এলি তুই?
অবস্থায়
অফিস থেকে তোর গাড়ি কো?
বাসায় এ বেটা, এই অবস্থায় গাড়ি চালান কেমন?
গাড়ি নাস নাই? দেখি এখন কি অবস্থা। যাক ভালোই। যাই হোক, এই ছিল আজকে সারাদিন অনেক কষ্ট গেছে। এই সকাল 9টায় বেরিয়েছি, বের হইছি সকাল 9টায়, বাসায় গেতে গেতে 3:30 বাজছে।
হাফেজ।
যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে এটা যেটা চিনা রাখেন, এটা আমার বন্ধু, এর নাম হলো সাকিব।
হ্যাঁ।
দুদিন আগে অ্যাক্সিডেন্ট করে হাতটা চিলছে।
I love.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।